আইলেন না ভাই মুলার দিনে, মুলার সুস্বাদু এই রেসিপিটা একবার খেলে হাজারবার খেতে মন চায়। আসলে বাচ্চাদের নাস্তা হিসাবে এই রেসিপিটা বেস্ট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে টাটকা টাটকা ক্ষেত থেকে নিয়ে আসা চারটা মূলা সুন্দর করে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে আমি এখানে কুচি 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 করে নিচ্ছিলাম। আসলে এই রেসিপিটা এতটা সুস্বাদু, খেলে একবার খেলে বারবারই খাইবে, মানে আপনাদের বাচ্চা মন থেকে ছুটবে না। তো আমি মূলাগুলো কুচি কুচি করে চিপে, মানে ভালো করে চিপে এখান থেকে পানিটা সরিয়ে নিচ্ছিলাম। পানিটা সরিয়ে নিয়ে এর সাথে আমি মশারি ডাল বেটে রাখছিলাম, ডালটা একটু কম বাটা দিতে হবে। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু পেঁয়াজটাকে নরম করছি, যেহেতু আমার মূলোটা নরম, তার সাথে সাথে আমি পেঁয়াজটা একটু কুচি কুচি করে মূলোটাকে নরম করে নিলাম। নিয়ে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, একটু বারবিকিউর মশলা ছিল বাসায় তাও একটু দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে ভালোভাবে মিক্স করলাম, খুব ভালোভাবে এটাকে মিক্স করে নরম করে ফেললাম। একবারে একবারে নরম করে আমি দেখেন কি সুন্দরভাবে নরম করতেছি। এর ফাঁকে আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিয়ে তারপর আমি আবার ভালোভাবে মিক্স করে নিব। এর ফাঁকে আমি একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলে আমি এটা তৈরি করতে মানে টিকাটা তৈরি করতে আমার একটু সহজ হবে আর কি, এজন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপরে একটু বারবিকিউ মশলা, তারপরে কিছুক্ষণ দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে খুব মতে সুন্দর করে আমি এখন রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর আমি এগুলো ভেজে নেব। আসলে বিকালের নাস্তা হিসেবে বাচ্চাদের সুস্বাদু একটা নাস্তা, যারা একেবারে মূলো পছন্দ করেন না বা মূলো খেতে চান না, আসলে বাচ্চাদেরকে এভাবে তৈরি করে খাওয়াবেন। আসলে খুব সুস্বাদু একটি নাস্তা। আপনারা হয়তো অনেকে মূলো পছন্দ করেন না, কিন্তু মূলোর এই রেসিপিটা আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই ইয়াম্মি, একবার খেলে বারবার খেতে মন চাইব। তো আজকের রেসিপি রেসিপিটা দেখে অবশ্যই অবশ্যই একদিন একটু শেয়ার করবেন, বানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। অনেক অনেক মজার একটা রেসিপি। তো আপনারা একদিন খেয়ে ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন কমেন্ট বক্সে অবশ্যই কেমন হয়েছে আমার আজকের মূলার এই রেসিপিটা। খুবই ইয়াম্মি, খুবই মজাদার। তো আপনি চলুন আপনারা একদিন একটু ট্রাই করেন। আর আমি এখানে ফ্যানে তেল দিয়ে সবগুলো মানে টিকা বেজে নিচ্ছিলাম। একটু হাল লাকড়ির চুলার আঁচ তো একটু বেশি হয়ে যায়, এই জন্য আমি আঁচটা একটু হালকা হালকা দিয়ে এগুলি বেলে ভেজে নিচ্ছিলাম। বেশিক্ষণ একটু বেশি ভাজতে হবে, যেহেতু মূলো একটু সেদ্ধ হওয়ারও বিষয় আছে। তো আমি একটু ভেজে লাল লাল হইলে আমি একটু উল্টে দিছি, উল্টে দিয়ে আবার একটু ভেজে দিছি। এভাবে করে আমি সবগুলি মূলোর টিকা ভেজে নিচ্ছিলাম। আসলে এগুলি খেয়ে মানে আমি বাঁচতেছি আর আমি পাচ্ছিলাম না, এই অবস্থা হয়েছিল। আসলে খেতে খুবই খুবই মজাদার হয়েছে, খুবই মজাদার, অসাধারণ। তো আপনারা একদিন ট্রাই করতে ভুলবেন না কিন্তু। আর আমার কমেন্ট বক্সে লিখে যাইতেও ভুলবেন না যেটা কেমন হয়েছে আজকে ভিডিওটা কেমন হয়েছে। গ্রামীণ পরিবেশে বিকালবেলা আসলে এই নাস্তাটা অনেক অনেক মজাদার। তো আমি এভাবে সবগুলি টিকা এভাবে ভেজে নিচ্ছিলাম একটু কড়া কড়া লাল লাল করে। আসলে বিকালের নাস্তা হিসাবে খুব মজাদার। তো আজকের ভিডিওটা আমি বেশি লং করব না, রেসিপিটা তৈরি করা শেষ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে দেখেন আমার ভিডিওটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক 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 মজার ছিল, অনেক মজা লাগছে।